Welcome to my channel, আমি তুহিন। আবার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। চলো শুরু করা যাক। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার আর একটা বাইক আছে যেটা আমি রাইডের জন্য ইউজ করি, সেটা হচ্ছে সুজুকি V-Strom। এই হচ্ছে সেই বাইক, লং রাইডের জন্য ভীষণ দরকারি। সেরকমই Accessories গাড়িতে খুব মিনিমাল লাগিয়েছি, আরও কিছু বা কাজ বাকি আছে, সেই প্রত্যেকটা কাজেরও ভিডিও পরপর আসবে। চলো দেখে নিই। বেসিক্যালি পাহাড়ে যদি তোমাকে ট্রিপ করতে হয় বা রাইড করতে হয়, সব থেকে ইম্পর্টেন্ট দুটো তিনটে জিনিস ভীষণ দরকার। সেই দুটো তিনটে জিনিসের মধ্যে একটা হচ্ছে প্রত্যেকটা গাড়ির একটা করে guard, engine guard, side guard, এগুলো তো ভীষণ দরকার, সেগুলোও দেখাবো। আর আমরা অ্যাকচুয়ালি অনেক সময় রাতেও রাইড করি, তো রাতে রাইডের জন্য যে কোনো গাড়ির সব থেকে বেশি দরকার হচ্ছে তার লাইট। এই গাড়িটাতে এইচ জিজির ফগ ল্যাম্প লাগানো আছে, তো তার লাইটটাও তোমাদেরকে দেখাবো একবার। আমরা অ্যাকচুয়ালি এখন হাইওয়েতে রাইড করছি, গাড়িটা অসম্ভব স্মুথ। গাড়িতে যে কোম্পানি ফিটেড স্পার্ক প্লাগ ছিল সেই স্পার্ক প্লাগটাকে চেঞ্জ করে এখন এনজিকের স্পার্ক প্লাগ লাগানো হয়েছে। তো স্পার্ক প্লাগ লাগানোর পর আমি রিসেন্ট পুরুলিয়া রাইডে গেছিলাম, এটার চার থেকে পাঁচ নম্বর গিয়ারে স্মুথনেসটা অদ্ভুতভাবে বেড়ে গেছে। গাড়ির সাসপেনশনেও কিছুটা চেঞ্জ করেছি, তো সেগুলো সবই এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
এই হচ্ছে আমার ট্যুরিংয়ের জন্য যে বাইকটা আমি ইউজ করি, vstrom two fifty, এই হচ্ছে আমার বাইক। এই বাইকে আমি কী কী Accessories লাগিয়েছি সেগুলো তোমাদের প্রত্যেককেই দেখাবো যে কী কী Accessories এর মধ্যে লাগানো আছে। এটা ট্যুরিং পারপাসে আমি সবথেকে বেশি ইউজ করি। তো গাড়িটার প্রথম যেটা আসে সেটা হচ্ছে ফ্রন্ট প্রোফাইল। ফ্রন্ট প্রোফাইলে আমার সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে লাইট। এটা এইচ জিজির ওয়ান টোয়েন্টি ওয়াটের ফগ ল্যাম্প লাগানো আছে, বোথ সিক্সটি ওয়াট করে।
বোথ সিক্সটি ওয়াট করে এই ল্যাম্প, ফগ ল্যাম্প। গাড়ির সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে প্রোটেকশান। প্রোটেকশানের জন্য আমি ইউজ করেছি মোটোটর্কের Crash Guard, নিচে ইঞ্জিন গার্ড, ইঞ্জিনটাকেও ইঞ্জিন গার্ডও ইউজ করা আছে, একই মোটোটর্কের একসাথেই ইউজ করা। আচ্ছা, আমি এগুলো প্রত্যেকটাই জেনুইন প্রোডাক্ট, প্রত্যেকটা মোটোটর্কের ওয়েবসাইট থেকেই আমার নেওয়া প্রোডাক্টগুলোকে। এরপর চলে আসি গাড়ির সিটিং পশ্চারে। তো যেহেতু ভিস্ট্রমের সিটিং পশ্চার ভীষণ ভালো, আমার সিটিং পশ্চারে আমি কোনো রকম গাড়িটাকে নিয়ে কোনো রকম মডিফিকেশান কিচ্ছু করা হয়নি। ভিস্ট্রমের সিট ভীষণ কমফোর্টেবল, আমি এটা দিয়ে আপাতত কাজ চালাচ্ছি। এরপর আসছে হ্যান্ডেল বার রাইজার। তো আমার হাইট ওয়াইজ আমি গাড়ির হ্যান্ডেলে একটা হ্যান্ডেল বার রাইজার এখানে লাগানো আছে, দেখলে ভালো করে বুঝতে পারবে। এই হচ্ছে ভিস্ট্রমের যে হ্যান্ডেল বার রাইজার, আমি আমার হাইট ওয়াইজ এই হ্যান্ডেল বার রাইজারটাকে সেট করেছি। বা যাদের হাইট শর্ট বা যাদের হাইট লং, তারা তাদের মতো তাদের হাইট ওয়াইজ হ্যান্ডেল বারটাকে হ্যান্ডেলটাকে তারা তাদের মতো করে রাইজ করতে পারো বা নামিয়েও নিতে পারো, সেটা তাদের হাইট ওয়াইজ করা যাবে। আচ্ছা, তারপরে চলে আসি ফ্রন্টে। ফ্রন্টে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমি বোবোর Mobile Mount ইউজ করি। আমি ম্যাক্সিমাম টাইম সোলোই রাইড করি, কিন্তু কিছু কিছু সময় আমার সাথে পিলিয়ানও যায়। ওই পিলিয়ান যাওয়ার জন্য, পিলিয়ানের কমফোর্টের জন্য এখানে পিলিয়ান ফুট রেস্টটা লাগানো আছে। এটা পিলিয়ান ফুট রেস্ট, এটাও মোটোটর্কের পিলিয়ান ফুট রেস্ট, এটা মোটোটর্ক থেকেই নেওয়া, মোটোটর্কের ওয়েবসাইট থেকেই আমি এটাকে পারচেস করেছি। গাড়ির সব আমাদের লং রাইডের জন্য সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের লাগেজ সিস্টেম। সিস্টেমটা ইউজ করি সেটা হচ্ছে অ্যাকচুয়ালি টপ বক্স। তো এখানে যেটা লাগানো আছে এটা টপ র্যাকটা লাগানো আছে। আজকে খুব তাড়াতাড়ি ভিডিও করছি, তো ওই জন্য টপ বক্সটা নিয়ে আসা হয়নি। টপ বক্সটা প্রোজ আর কনস নিয়ে আর একটা ভিডিও আসবে। তো টপ বক্সটা এখানে লাগানো থাকে। আমি ফর্টি ফাইভ লিটারের একটা টপ বক্স ইউজ করি। তো এই গাড়িটাতে রিম টেপ আসে না, আমি আমার মতো করে একটু রিম টেপ করিয়েছিলাম। আমি আমার ডিজাইন ওয়াইজ এটা রিম টেপটা করিয়ে নিয়েছি। এর সামনেও তাই রিম টেপ রিম টেপ করিয়ে নিয়েছি আমার ডিজাইন ওয়াইজ। স্টিকার, এটা সুজুকি থেকেই স্টিকারটা লাগানো হয়েছে। এই স্টিকারটা বোথ সাইডেই লাগানো আছে। এই যে হচ্ছে স্টিকার সুজুকি থেকে লাগানো। আর উইন্ডশিল্ডটা উইন্ডশিল্ডটা আমার অ্যাকচুয়ালি এটা ম্যাট ব্ল্যাক করা আছে, ম্যাট ব্ল্যাক করা আছে। গাড়ির সাথে ট্রান্সপারেন্ট আসে, কিন্তু আমি এটাকে ম্যাট ব্ল্যাক করিয়ে রেখেছি উইন্ডশিল্ডটাকে। আর আর একটা জিনিস যেটা বলা হয়নি সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট, আমরা লং রাইডে গেলে অনেক সময় ক্রুজ কন্ট্রোলের জন্য আমরা এইটাতে পা রেখে, এই যে যেটা স্লাইডারটা আছে এই স্লাইডারে পা রেখে আমরা এটাতে যেতে পারি। পর চারশো পাঁচশো কিলোমিটার চালানোর পর পায়ের যদি ক্র্যাম্প হয় বা কিছু আসে, তো তখন আমরা এটাকে এইখানে এই সাপোর্টে পাটা রেখে আমরা ইজিলি গাড়িটাকে ক্রুজ করতে পারি।
এই যে ইন্ডিকেটারগুলো, ইন্ডিকেটারগুলো কোম্পানিরই আছে, কিন্তু আমি এর বাল্বগুলোকে চেঞ্জ করে এলইডিতে চেঞ্জ করেছি। সাথে আরেকটা কাজ করিয়েছি, তোমাদেরকে যদি খুব ক্লোজলি লুকটা দেখায় তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে যে সাসপেনশনটা, অ্যাকচুয়াল যে সাসপেনশনটা ছিল সেই সাসপেনশনটা এক ঘাট ওঠানো আছে। আমার হাইট ওয়াইজ আমি পিছনের সাসপেনশন এক ঘাট উঠিয়ে রেখেছি। তোমাদের কারো কোশ্চেন থাকে যে কোথা থেকে কিনে আমি এই অ্যাক্সেসরিজগুলোকে লাগিয়েছি, তারা আমাকে ডিএম করতে পারো। আমি ইনস্টাগ্রাম লিঙ্কটা দিয়ে দেবো চ্যানেলে, আমার প্রোফাইলে দেওয়া আছে ইনস্টাগ্রাম লিঙ্কটা, ওখানে ডিএম করতে পারো বা কমেন্টেও লিখতে পারো। আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো কোথা থেকে কোন পার্টসগুলো কেনা হয়েছে, কোন ওয়েবসাইটে তুমি কোন পার্টসগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো তোমরা জানতে পারো। আর এই ভিডিওটা মেনলি যারা ভিস্ট্রম কিনছে, কিনবে বা কেনার জন্য প্ল্যান করছে তাদের জন্য যে মাস্ট যে অ্যাক্সেসরিজগুলো লাগবে লং ট্রিপের জন্য বা লং রাইডের জন্য, তাদের জন্য এই ভিডিওটা মেনলি করা হয়েছে। তো এই ভিডিও থেকে তোমরা তোমাদের অনেকটাই নলেজ ক্লিয়ার হবে, তোমাদের একটা লং ট্রিপের জন্য কোন কোন অ্যাক্সেসরিজ দরকার সেটা এই ভিডিও থেকে তোমাদের মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে।
এই গাড়িটাতে অ্যাকচুয়ালি ফ্ল্যাশার বা হ্যাজার্ড কোনোটাই আসে না, তো এটাকে আলাদা করে এই ফ্ল্যাশার সিস্টেমটাকে এখানে ইনস্টল করা আছে। এর মধ্যে টোটাল সিক্সটিখানা প্যাটার্ন আছে। এই হচ্ছে তার সিস্টেম। পরপর করে এই সুইচ দিলে প্রত্যেকটা প্যাটার্ন চেঞ্জ হয়, ঠিক এরকম প্যাটার্নগুলো আছে। যেহেতু আমরা লং রাইডে যাই, রাত্রিবেলাতেও গাড়ি চালাই, পাহাড়েও গাড়ি চালাই, এই জন্য এই হ্যাজার্ডগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট আমাদের ক্ষেত্রে। গাড়িতে হর্ন দেয় একটাই, সিঙ্গেল হর্ন ছিল। এটাকে এক্সট্রা করে সুজুকির আর একটা হর্ন এটাতে লাগানো আছে, এটা ডবল হর্ন করা আছে। হর্নের পাওয়ার এখন অনেক বেড়ে গেছে ডাবল হর্ন লাগানোর পর। এই গাড়িটাতে আরও কিছু কাজ আমার এখনও বাকি আছে, আরও কিছু কাজ এই গাড়িটাতে করব। প্রত্যেকটা কাজের ডিটেলস ভিডিও এই চ্যানেলে আসবে, আর প্রত্যেকটাই হবে ইনফরমেটিভ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো, টাটা, বাই, টেক কেয়ার।